আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে সূরা লোকমান সূরা নম্বর 31 আয়াত নম্বর 6 এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। আর পৃথিবীর মাঝে এক শ্রেণীর মানুষ রয়েছে, এক ধরনের মানুষ রয়েছে, মান ইয়াশতারি, যারা ক্রয় করে, যারা কিনে, লাহওয়াল হাদিস, গান বাজনা বাদ্যযন্ত্র তারা ক্রয় করে, তারা কিনে। এখন আপনি বুঝবেন আমি কিভাবে গান বাজনা বাদ্যযন্ত্র ক্রয় করছি। এখন তো সেই যুগ নয়, সেই যুগ তো আর নেই যেই যুগে আপনি 10 টাকা দিয়ে কোন কম্পিউটারের দোকানে গিয়ে আপনি গান বাজনা মেমোরির মাঝে ভরে নিয়ে আসতেন, সেই যুগ তো এখন নেই। তাহলে আপনি কিভাবে বুঝছেন যে আমি গান বাজনা ক্রয় করছি? জি, আপনি যে রিচার্জ করছেন, রিচার্জ করার পরে আপনি ইউটিউব থেকে, ফেসবুক থেকে, যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে আপনি গান বাজনা দেখছেন, আপনি রিচার্জ করছেন নিজের টাকা দিয়ে, এটাই হচ্ছে গান বাজনা ক্রয় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে নিয়ে 1400 বছর আগে বলেছেন যে ওয়ামিনান নাস, এক শ্রেণীর মানুষ রয়েছে, মান ইয়াশতারি, যারা ক্রয় করবে, যারা কিনবে, লাহওয়াল হাদিস, গান বাজনা বাদ্যযন্ত্র তারা নিজেদের ক্রয় করবে। কেন ক্রয় করবে? লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, তারা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তা থেকে পথভ্রষ্ট করার উদ্দেশ্যে তারা গান বাজনা ক্রয় করবে। দেখতে পাবেন সমাজের মাঝে এক শ্রেণীর মানুষ নিজেই ইসলাম শরিয়ত থেকে দূরে রয়েছে, নিজে পথভ্রষ্ট রয়েছে, কিন্তু ওই ব্যক্তি এমন ভাবে গান বাজনা বাজাচ্ছে সে পাড়া প্রতিবেশীকে অশান্তিতে রাখছে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিউদিল্লা আন সাবিলিল্লাহ, সে ব্যক্তি নিজে পথভ্রষ্ট, অপরকে পথভ্রষ্ট করার উদ্দেশ্যে ওই ব্যক্তি গান বাজনা বাদ্যযন্ত্র ক্রয় করবে, গান বাজনা বাদ্যযন্ত্র শ্রবণ করবে। ওয়াত্তাখিযাহা হুজুয়া, তারা দ্বীন ইসলামের সাথে ঠাট্টা করছে, তারা দ্বীন ইসলামের সাথে বিদ্রুপ করছে। দেখবেন এক শ্রেণীর মানুষ রয়েছে যারা গান বাজনা শুনছে, বেগৈর ইলম, তাদের কোনো ইলম নেই, তারা গান বাজনা শুনছে, তাদের ইলম নেই, তারা মূর্খ, তারা জাহেল, এই কারণেই তারা গান বাজনা শুনছে। তারা যদি শিক্ষিত হয় তাহলে তারা গান বাজনা শুনবেই না কেন? সব ধর্মগ্রন্থেই গান বাজনাকে নিষিদ্ধ করা হয়েছে। তার মানে যেই ব্যক্তি গান বাজনা শুনছে ওই ব্যক্তি কোনো ধর্মকে ফলো করছে না, না ওই ব্যক্তি মুসলিম ধর্ম ফলো করছে, না ওই ব্যক্তি হিন্দু ধর্ম ফলো করছে, না ওই ব্যক্তি বৌদ্ধ ধর্ম ফলো করছে, না ওই ব্যক্তি জৈন ধর্ম ফলো করছে। কোন ধর্ম ওই ব্যক্তি নিজে মেনে চলছে না, ওই ব্যক্তি নিজের মন মতো চলছে। প্রত্যেক ধর্মগ্রন্থে গান বাজনা বাদ্যযন্ত্র নাচ গানকে স্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়েছে। শুধু ইসলাম ধর্মে এটাকে নিষিদ্ধ করা হয়েছে বিষয়টি এমন নয়, প্রত্যেকটা ধর্মগ্রন্থে এটাকে নিষিদ্ধ করা হয়েছে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, তারা দ্বীন ইসলামের সাথে ঠাট্টা করছে। যারা দ্বীন ইসলামের সাথে ঠাট্টা করছে তাদেরকে দুই রকমের শাস্তি প্রদান করা হবে। যারা গান বাজনা শুনছে তাদেরকে দুই ধরনের শাস্তি প্রদান করা হবে। কেন? এক, ওই ব্যক্তি গান বাজনা শুনছে এটা হারাম। দুই, ওই ব্যক্তি দ্বীন ইসলামের সাথে ঠাট্টা করছে, দ্বীন ইসলামের সাথে বিদ্রুপ করছে, দ্বীন ইসলামের সাথে মজাক করছে, দ্বীন ইসলামের সাথে রং তামাশা করছে, এই কারণেই ওই ব্যক্তিকে ডাবল শাস্তি দেওয়া হবে।